কি ভাবছো, লোটে মাছের বড়া বানাচ্ছি? না না, আজ বানাচ্ছি লোটে মাছের একদম অন্যরকমের একটা রেসিপি। জানি না তোমরা এর আগে কখনো দেখেছো কি না। লোটে মাছটাকে ছোট ছোট করে কেটে তাতে নুন, হলুদ, আদা, রসুন, লঙ্কা বাটা, একটা ডিম আর 2 চামচ দিয়ে দেবো আমি অ্যারারুট। তো তোমাদের কাছে যদি বেসন, ময়দা বা অন্য কিছু থাকে, চালের গুঁড়ো, তোমরা কিন্তু সেটাই দিতে পারো। বেশিক্ষণ কিন্তু রেস্টে রাখার দরকার নেই। হাই হিটে এটাকে বড়া ভেজে নিতে হবে। সমস্ত পকোড়াগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম আর এগুলোকে কিন্তু হাই হিটে ভেজে নেব। হাই হিটে ভাজলে কিন্তু মাছগুলো ভাঙবে না, বড়ার মতোই উল্টে যাবে। তোমরা কিন্তু এইভাবেও বড়া করে খেতে পারো। চলো আমি এবার কি করেছি সেটা দেখাই। এর জন্য কুচিয়ে রাখা পেঁয়াজ, লঙ্কা আর লাগছে টমেটো। সেই মাছ ভাজা তেলটাতেই এগুলোকে দিয়ে একটুখানি ভালোভাবে ভেজে নিলাম। তারপর যখন এগুলো নরম হয়ে গেল, আদা, রসুন, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো। আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো দুটোই দিয়েছি। ভালোভাবে কষিয়ে দিয়ে দিলাম অল্প গরম জল। এটা যখন তেল ছেড়ে যাবে তখন কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেবো। একটু দিয়ে দেবো ধনে পাতা। তোমরা চাইলে গরম মশলাও দিতে পারো, আমি দিলাম ধনে পাতা। হালকা হাতে কিন্তু এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু আমাদের লোটে মাছের নতুন ধরনের একটা রেসিপি রেডি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একদিন বানিও আর আমাকে জানাতে ভুলো না রেসিপিটা তোমাদের কেমন লাগলো। টাটা।